সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও নেক হায়াত কামনায় কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড এবং আদর্শ সদর ৬ নং জগন্নাথপুর ইউনিয়নের বড়পুকুরপাড় ভুটুয়া শ্রীপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা ৬ আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী মনিরুল হক চৌধুরী এবং সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। এ সময় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক নেতৃবৃন্দ ও সামাজিক মুসল্লিরা অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে কুমিল্লা ৬ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী বলেন, নির্বাচনের তফসিল ঘোষণা করায় দেশ এখন নির্বাচনের ট্রেনে উঠে গেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইশারায় লন্ডনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঐতিহাসিক বৈঠকই দেশকে নির্বাচনের দিকে নিয়ে গেছে। দেশের এই ক্রান্তিলগ্নে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। আসুন আমরা সবাই বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করি।